নাটোরে সেনাবাহিনী কর্তৃক ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। নাটোর প্রতিনিধি ফরহাদুজ্জামানের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ সেনাবাহিনীর বগুড়া অঞ্চল কর্তৃক রাজশাহী বিভাগের নাটোরে ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা ও ঔষধ বিতরণ করা হয়েছে। আজ 24 মে 2025 তারিখে 11 পদাতিক ডিভিশনের সার্বিক তত্ত্বাবধানে নাটোর জেলার দিঘাপতিয়া এমকে কলেজে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হয়। সেনা সূত্র জানায়, বিভিন্ন জেলায় স্থানীয় জনসাধারণের মাঝে মেডিকেল সেবা প্রদানের পরিকল্পনা করা হয়। এরই অংশ হিসেবে আজ নাটোরে জনসাধারণের চিকিৎসা সেবা ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান সহ ঔষধ বিতরণ করা হয়। উল্লেখিত ক্যাম্পেইনে মেডিসিন, শিশু, প্রসূতি রোগী এবং সার্জিক্যাল বিশেষজ্ঞ ডাক্তারগণ এই এলাকার জনসাধারণের মাঝে চিকিৎসা সেবা প্রদান করেন। রাজশাহী বিভাগের অন্যান্য জেলাগুলোতেও ক্রমান্বয়ে এই ধরনের মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হবে। সেনা সূত্রটি জানায়, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক রাজশাহী বিভাগের জনসাধারণের পাশে থাকার দৃঢ় প্রত্যয় এবং মানসিক সহায়তা চলমান রাখার সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত থাকবে।